ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনের দ্বিতীয় ধাপেও বিজয়ী চেয়ারম্যান প্রার্থীদের বেশিরভাগই আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতা। তবে ৬ উপজেলায় জয় পেয়েছেন বিএনপির বহিষ্কৃত নেতারা। এছাড়া জাতীয় পার্টি, জেএসএস এবং স্বতন্ত্র প্রার্থীরাও আছেন জয়ীদের তালিকায়। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গতকাল ১৫৬ উপজেলায় ভোট গ্রহণ হয়। ফলাফল ঘোষণার পর দেখা গেছে, প্রথম ধাপের মতো দ্বিতীয় ধাপেও জয়ীদের বেশিরভাগই আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী। যদিও দলীয়ভাবে এবার কোনো প্রার্থী দেয়নি ক্ষমতাসীন দলটি, তবে নির্বাচনে তাদেরই জয় জয়কার।
ঐক্যবদ্ধভাবে নির্বাচনে চ্যালেঞ্জ নিয়েছে, সেই চ্যালেঞ্জে বিজয়ী হয়েছে, এ কারণেই সবচেয়ে বেশি খুশি।
আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি একদম সকল শ্রেণী পেশা মানুষের প্রতি।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেয় বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে এমন ৬ জন চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন। নীলফামারীর সৈয়দপুর, নাটোরের বাগাতিপাড়া, কক্সবাজারের পেকুয়া, সিলেটের গোয়াইনঘাট, হবিগঞ্জের নবীগঞ্জ ও বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলায় বিএনপি থেকে বহিষ্কৃতরা জয়ী হয়েছেন।
সৈয়দপুরের বৃহত্তর স্বার্থে সকলের সাথে উন্নয়নমূলক কাণ্ড পরিচালনা করতে চাই।
এছাড়া দুই উপজেলায় পাহাড়ের আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ, একটিতে জেএসএস এবং এক উপজেলায় জাতীয় পার্টির প্রার্থী চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন। এদিকে দ্বিতীয় ধাপের নির্বাচনে অন্য দুই পদ ভাইস চেয়ারম্যান ও সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিজয়ীদের বেশিরভাগও আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।